এবারের কোপা আমেরিকার ফাইনালে পুরো সময়টা খেলতে পারেনি lionel messi. মাঠের বাইরে গিয়ে সাইড বেঞ্চে বসে চোখের জল ফেলেছেন। কিন্তু শেষ পর্যন্ত সতীর্থ লাউতারো মার্তিনেসের গোলে কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার শিরোপা জিতেছে আর্জেন্টিনা। সব মিলিয়ে এটি তাদের টানা তৃতীয় আন্তর্জাতিক শিরোপা। দ্বিতীয় কোপা আমেরিকা জিতে আরেকটি রেকর্ড গড়েছেন মেসি। একসময় সতীর্থ দানিয়েল আলভেসকে হারিয়ে সবার উপরে উঠে গেছে তার নাম। এখন আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে বেশি ট্রফির মালিক তিনি। নিজ দেশ আর্জেন্টিনা ও ক্লাবের হয়ে ৪৫টি শিরোপা জিতেছেন মেসি। দীর্ঘ অপেক্ষার পর ২০২১ সালে আর্জেন্টিনার হয়ে প্রথম আন্তর্জাতিক শিরোপা জেতেন তিনি, সেটি ছিল কোপা। এরপর তাদের হয়ে বিশ্বকাপ ও এবার ফের কোপা জিতলেন মেসি। এসব আন্তর্জাতিক শিরোপার ভিড়ে ইতালিকে হারিয়ে ফিনালিসিমা জিতেছিলেন তিনি। এছাড়াও জিতেছেন অনূর্ধ্ব-২০ বিশ্বকাপ ও অলিম্পিক গোল্ড। মেসি অবশ্য সবচেয়ে বেশি ট্রফি জিতেছেন বার্সেলোনার হয়ে। ক্লাবটির হয়ে ১০টি লা লিগা, ৭টি কোপা দেল রে, ৮টি সুপার কাপ ও ৪টি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতেছেন মেসি। জিতেছেন ৩টি ক্লাব বিশ্বকাপ ও সমান সংখ্যক উয়েফা সুপার কাপও। বার্সেলোনা ছেড়ে মেসি ক্লাব ফুটবল শুরু করতে পাড়ি জমিয়েছিলেন পিএসজিতে। ক্লাবটির হয়ে ২টি লিগ ওয়ান শিরোপা জিতেছেন মেসি। চ্যাম্পিয়ন হয়েছেন একটি লিগ কাপেও। বর্তমান ক্লাব ইন্টার মিয়ামির হয়েও একটি লিগ কাপ আছে তার। প্রতিদিন ফুটবলের আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।